সপ্তম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সমানুপাত ও লাভক্ষতি অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক একের চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে সাত, আট এবং নয় নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে লক্ষ্য করো, সাত নম্বরে কি দেওয়া আছে একটু ভালোভাবে পড়ে বুঝে তারপরে উত্তর দেওয়ার চেষ্টা করি। কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন। কে কত টাকা পাবে? অর্থাৎ কবির সাহেবের তিন পুত্রের বয়স হচ্ছে পাঁচ বছর, অপরজনার সাত বছর, অপরজনার নয় বছর। তো এই বয়সের অনুপাতে চার হাজার দুইশো টাকা ভাগ করে দেবেন, তাহলে কোন পুত্র কত টাকা পাবে সেটা আমাদের দেখাইতে হবে। তো এটা আমরা যদি মুখে মুখে হিসেব করি তারপরেও সেটাকে আমরা বলে দিতে পারি যে আসলে কত টাকা হবে বা কে অংশ কত টাকা পাবে। তো এখানে দেখো, প্রথম পুত্র মনে করি পাঁচ বছর বয়স, তো পাঁচ ভাগ পাবে। দ্বিতীয় পুত্রের বয়স হচ্ছে সাত বছর, সে পাবে সাত ভাগ। এবার তৃতীয় পুত্রের বয়স হচ্ছে নয় বছর, সে পাবে মনে করে যে নয় ভাগ। তো টোটাল ভাগ কত? পাঁচ আর সাথে বারো, বারো আর নয় হচ্ছে একুশ। একুশ দ্বারা মোট টাকাকে ভাগ করতে হবে। ভাগ করার পর এক ভাগে যা আসবে সেটা দ্বারা আমরা এই যে বয়স অনুপাতে গুণ করে দেবো, দিলে পরে প্রত্যেকের ভাগের অংশের পরিমাণটা পেয়ে যাব। নাম্বার হলো সাত। তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর, নয় বছর। এখানে দেওয়া আছে তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর, নয় বছর। অতএব তিন পুত্রের বয়সের অনুপাত হবে পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। তো এটা হচ্ছে তাদের বয়সের অনুপাত। কারণ হচ্ছে তাদেরকে বয়সের অনুপাতেই তাদের চার হাজার দুইশো টাকা বন্টন করে দিতে হবে। তো আমরা এখন এই অনুপাত তিনটির যোগফল নিয়ে আসতে পারি। অতএব অনুপাতগুলোর যোগফল সমান পাঁচ যোগ সাত যোগ নয়। এ মোট হচ্ছে কত? পাঁচ আর সাথে বারো, বারো আর নয়ে একুশ। অর্থাৎ মোট যে টাকা আছে সেই টাকাকে আমরা একুশ দ্বারা ভাগ করব। করে প্রথম পুত্রের মনে করো যে পাঁচ ভাগ, দ্বিতীয় পুত্রের মনে করো সাত ভাগ এবং তৃতীয় পুত্রের মনে করো নয় ভাগ। তো এই অনুসারে আমরা ভাগ করে দেব। তো মোট টাকা কত? মোট টাকাটা আগে আমরা উঠায় আনি। মোট টাকার পরিমাণ, তো মোট টাকার পরিমাণ হচ্ছে কত? চার হাজার দুশো টাকা। চার হাজার দুইশো।
এই যে চার হাজার দুইশো টাকা বন্টন করে দিতে হবে তাদের বয়সের অনুপাতে। তো এখন আমরা বলতে পারি যে অতএব প্রথম পুত্র পাবে টোটাল কত টাকা? চার হাজার দুইশো টাকা। এই চার হাজার দুইশো টাকার একুশ ভাগের মধ্যে পাঁচ ভাগ পাবে প্রথম পুত্র। এই যে এটা প্রথম পুত্রর জন্য, সাত হচ্ছে দ্বিতীয় পুত্র আর নয় হচ্ছে তৃতীয় পুত্র। তো টোটাল হচ্ছে ভাগ হচ্ছে একুশ, একুশ ভাগে ভাগ করে তার মধ্যে পাবে প্রথম পুত্র হচ্ছে পাঁচ ভাগ, মানে তার অনুপাত যে পাঁচ, এজন্য পাঁচ ভাগ। তো একুশ দ্বারা আমরা এই যে চার হাজার দুইশোকে ভাগ করব, তাহলে পাবো দুইশো। দুইশো দ্বারা এ পাঁচকে গুণ করব, তাহলে পাঁচ দুগুণে দশ, তার মানে এক হাজার টাকা। তার মানে প্রথম পুত্র কত পাবে? এক হাজার টাকা। এবার দ্বিতীয় পুত্র পাবে, তো দ্বিতীয় পুত্র কত পাবে? দ্বিতীয় পুত্র ওই মোট চার হাজার দুশো টাকার একুশ ভাগের কয় ভাগ পাবে? একুশ ভাগের যে দ্বিতীয় পুত্রের জন্য অনুপাত হলো সাত, তাহলে এখানে সাত ভাগ। তো এবার একুশ দ্বারা ভাগ করো, একুশ করতে একুশ, একুশ দুগুণ বিয়াল্লিশ, তার মানে দুইশো। দুইশো দ্বারা আমরা এই যে সাতকে গুণ করি, তাহলে সাত দুগুণে চোদ্দো, তার মানে এক হাজার চারশো টাকা পাবে। আচ্ছা, এবার তৃতীয় পুত্র, তো তৃতীয় পুত্র কত পাবে? তৃতীয় পুত্র পাবে টোটাল হচ্ছে চার হাজার দুইশো টাকা, এর মধ্যে একুশ ভাগের মধ্যে সে পাবে এই যে নয় ভাগ, তো নয় ভাগ। তো এবার কাটাকাটি করি, একুশ করতে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, তার মানে দুইশো। দুইশো দ্বারা আবার নয়কে গুণ করো, তাহলে নয় দুগুণ আঠারোশো টাকা। তো দেখো এখন যদি আমরা এ মোট টাকার পরিমাণটা যোগ করি তাহলে মোট টাকার সমান হয়ে যাবে। এখানে এক হাজার আর এখানে চোদ্দোশো, তাহলে হচ্ছে আমাদের চব্বিশশো, চব্বিশশো আর আঠারোশো, তাহলে যোগ করলে আমরা পাবো কত? বিয়াল্লিশশো। অর্থাৎ এই মোট টাকার সমান হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের মোট উত্তর বা অ্যান্সার, এটাকে আমরা উত্তর লিখতে পারবো, এটা উত্তর দিয়ে দিলাম। নয় নাম্বারটাতে কি বলা হয়েছে? দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে?
তো এই যে এক অনুপাত দুই অনুপাত তিন দেওয়া আছে, এটা হচ্ছে রুমি, জেসমিন এবং কাকলির ভাগের বা অংশের পরিমাণ। তো মোট অংশ কত? এখানে এক আর দুইয়ে যোগ করলে তিন, তিন আর তিনে যোগ করলে ছয়, অর্থাৎ ছয়। টোটাল হচ্ছে অনুপাত আমাদের কত? ছয়। এখন এই ছয় দ্বারা এই একুশশো ষাটকে আমরা কি করব? ভাগ করব। ভাগ করার পর আমরা যার যে অংশ সে অংশ দ্বারা আমরা কি করব? গুণ করব। গুণ করলেই আমরা রুমি, জেসমিন এবং কাকলির অংশের পরিমাণটা পেয়ে যাব। আট নম্বরে মোট টাকার পরিমাণ কত? মোট একুশশত ষাট টাকা। আচ্ছা, এখন রুমি, জেসমিন ও কাকলির মধ্যে তাদের টাকার অনুপাত কত দেওয়া আছে সেটা আগে উঠায় নিতে হবে। তো এটা আগে উঠায় নিই। রুমি, জেসমিন ও কাকলির টাকার অনুপাত, তো টাকার অনুপাতটা কত কত দেওয়া আছে দেখো, এখানে এক অনুপাত দুই অনুপাত তিন, এক অনুপাত দুই অনুপাত তিন। রুমির হচ্ছে এক, জেসমিনের হচ্ছে দুই এবং কাকলির হচ্ছে তিন। তো মোট অনুপাতটা আমরা যোগ করে নিব। অতএব অনুপাতের যোগফল এক যোগ দুই যোগ তিন, তো যোগ করলে আমরা মোট কত পাবো? ছয় পাবো। তো আচ্ছা, এবার এই ছয় ভাগের এক ভাগ হচ্ছে রুমির, ছয় ভাগের দুই ভাগ হচ্ছে জেসমিনের এবং তিন ভাগ হচ্ছে কাকলির। তো আমরা মোট টাকা কত পাইছিলাম? একুশশো ষাট টাকা। তো এখন আমরা এটা ভাগ করে দেব। তো এখানে রুমি পাবে, রুমি পাবে সমান টোটাল হচ্ছে দুই হাজার একশত ষাট গুণ টোটাল হচ্ছে আমাদের অনুপাত কত? টোটাল অনুপাত ছয়। এই ছয় ভাগের মধ্যে এক ভাগ পাবে হচ্ছে রুমি, তাহলে এক। এবার ছয় দ্বারা একুশশো ষাটকে আমরা কী করব? ভাগ করব। ভাগ করলে আমরা পাবো কত? তিনশত ষাট। তো এই তিনশত ষাটকে যদি আমি এক দ্বারা গুণ করি তাহলে কত পাবো? তিনশত ষাটই পাবো। এই তিনশত ষাট টাকা পাবে হচ্ছে রুমি। এবার জেসমিন কত পাবে? জেসমিন পাবে মোট হচ্ছে একুশশো ষাট টাকা। এর মধ্যে জেসমিনের ভাগ কত? দুই, দুই ভাগ হচ্ছে ছয় ভাগের মধ্যে দুই ভাগ হচ্ছে জেসমিনের। তো ছয় দ্বারা ভাগ করি একুশশো ষাটকে, তাহলে আমরা পাবো তিনশত ষাট। তিনশত ষাটকে আমরা গুণ করবো কত দ্বারা? দুই দ্বারা। দুই দ্বারা গুণ করলে পাবো সাতশত বিশ টাকা। এই সাতশত বিশ টাকা পাবে জেসমিন দুই ভাগের জন্য। এবার কাকলির অংশ বের করব। কাকলি পাবে, তো মোট হচ্ছে টাকা একুশশো ষাট। এই একুশশো ষাট টাকার মধ্যে ছয় ভাগের তিন ভাগ হচ্ছে কাকলির, তিন ভাগ। তো ভাগগুলো কোথায় পাচ্ছি? এই যে অনুপাত অনুসারে আমরা ভাগগুলো বের করে দিচ্ছি। তো ছয় দ্বারা ভাগ করি, তো ছয় দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে তিনশত ষাট। তিনশো ষাটকে আমরা গুণ করবো কত দ্বারা? এই তিন দ্বারা। তাহলে এই তিন দ্বারা শূন্যকে গুণ করলে শূন্য, তিন দ্বারা ছয়কে গুণ করলে তিন ছয় আঠারোর আট, হাতে এক, তিন তিরিকে নয় আর একে দশ, অর্থাৎ এক হাজার আশি টাকা। এই এক হাজার আশি টাকা পাবে হচ্ছে কে? কাকলি। তো দেখো এই যে এই যে এই তাদের অংশের মোট টাকাগুলো যোগ করলে আমরা মোট টাকার সমান পাবো, মানে একুশশো ষাট টাকা পাবো। তো এখন আমরা বলতে পারি সেটা হলো রুমি পাবে, রুমি, জেসমিন ও কাকলি পাবে যথাক্রমে তিনশত ষাট টাকা, এরপরে সাতশত বিশ টাকা ও এক হাজার আশি টাকা। তো এটা উত্তর লিখতে পারো। তো আশা করি তোমরা আট নম্বর অঙ্কটিও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো এবার দেখো সর্বশেষ নয় নম্বর অঙ্কটি সমাধান করব। নয় নম্বরে বলা আছে কিছু টাকা লাবিব, স্বামী ও শিয়ামের মধ্যে পাঁচ অনুপাত চার অনুপাত দুইয়ে ভাগ করে দেওয়া হলো। শিয়াম একশো আশি টাকা পেলে লাবিব ও স্বামী কত টাকা পাবে তা নির্ণয় করো। তো এখানে দেখো এই অঙ্কটা একটু ব্যতিক্রম। ব্যতিক্রম মানে এর পূর্বের যে অঙ্কগুলো আমরা সমাধান করলাম সাত এবং আট, সেখানে মোট টাকার পরিমাণ দেওয়া ছিল এবং প্রত্যেকের অংশের অনুপাত দেওয়া ছিল।
কিন্তু এই অঙ্কটা একটু আলাদাভাবে দেওয়া আছে, সেটা হচ্ছে যে এদের অনুপাত দেওয়া আছে, কিন্তু এখানে একজনের অনুপাতের টাকার পরিমাণ দেওয়া আছে, মোট টাকার পরিমাণটা দেওয়া নেই। অর্থাৎ শিয়ামের ভাগ কত? শিয়াম হচ্ছে পাবে হলো যে শিয়াম, শিয়ামের জন্য যে দুই অনুপাত, আর স্বামীর জন্য যে চার অনুপাত, আর লাবিবের জন্য হচ্ছে পাঁচ অনুপাত। তো এখানে বলা হয়েছে দুই অনুপাতের জন্য শিয়াম পাইছে হলো একশো আশি টাকা। তাহলে এই যে লাবি এবং স্বামী কত টাকা পাবে সেটাই বের করে দেখান লাগবে, কারণ এখানে মোট টাকার পরিমাণ দেওয়া নেই। তো এখানে আমরা বলতে পারি নয় নাম্বার দিয়ে দিই আগে, যে দেওয়া আছে লাবিব, স্বামী ও শিয়ামের টাকার অনুপাত, টাকার অনুপাত। তো টাকার অনুপাত কত? পাঁচ অনুপাত চার অনুপাত দুই। তো এবার আমরা এক কাজ করব, এটা একটু ব্যতিক্রমভাবে করব। সেটা হলো এর আগে আমরা মোট টাকা দেওয়া ছিল, তাই মোট অনুপাতটা যোগ করে নিয়েছিলাম, নেওয়ার পর মোট অনুপাত দ্বারা মোট টাকাকে ভাগ করে যার যে অংশ সে অংশ দ্বারা গুণ করে বের করে দিয়েছিলাম। কিন্তু এখানে বলা আছে কি যে মোট টাকা দেওয়া নাই, কিন্তু দেওয়া আছে কি একজনের অংশের অনুপাত দেওয়া আছে, শিয়ামের অংশের অনুপাত দেওয়া আছে। তো এখানে আমরা একটু এইভাবে লিখতে পারি যে মনে করি লাবিব পাবে, তো লাবিবের অংশ কত? পাঁচ। তো এখানে ধরে নিই যে লাবিব পাবে পাঁচ ক টাকা, এটা পাবে হবে। এরপর শিয়াম সরি স্বামী, তো স্বামী পাবে, তো স্বামীর অংশ কত? এই যে এটা স্বামী, স্বামী দ্বিতীয়ত আছে, যে দ্বিতীয়টা স্বামীর অংশ চার ক টাকা। এবং এই যে শিয়াম, শিয়ামের হচ্ছে লাস্টের এই অংশ, তো শিয়াম পাবে দুই ক টাকা। তো দেখো এখানে শিয়াম পাবে হচ্ছে দুই ক টাকা, আর এখানে শিয়াম কত টাকা পাইছে? একশো আশি টাকা পাইছে। তার মানে এখানে তোমাকে বুঝতে হবে যে শিয়ামের যেই অংশ দুই ক, এই দুই ক সমান হচ্ছে একশো আশি টাকা। তো এখানে আমরা প্রশ্ন মতে লিখতে পারি দুই ক সমান একশত আশি টাকা।
তাহলে এখানে এক ক সমান কত হবে? এক ক সমান বের করতে পারলেই আমরা লাবিব এবং স্বামীর টাকার পরিমাণটা বের করে দিতে পারবো। তাহলে এখানে একশত আশি ভাগ হচ্ছে যে দুই, তো দুই দ্বারা একশত আশিকে ভাগ করলে আমরা পাবো কত? নব্বই। অতএব ক সমান আমরা কত পাইলাম? ক সমান নব্বই টাকা পাইলাম। তো এই যে কয়ের মান পাইছি, তাহলে এখন এই যে লাবিব পাবে কত? পাঁচ ক টাকা। এখন লাবিবের অংশ বের করে দিতে পারবো এবং স্বামীর অংশ বের করে দিতে পারবো। অতএব লাবিব পাবে পাঁচ ক, এই যে পাঁচ ক, তাহলে সমান পাঁচ গুণ ক সমান কত? ক সমান হচ্ছে নব্বই। তাহলে এখন আমরা গুণ করে দিই, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর একটা শূন্য উঠে যাবে, চারশো পঞ্চাশ টাকা। এরপর স্বামী পাবে, স্বামী পাবে, স্বামী কত? চার ক, তাহলে চার ক সমান হচ্ছে চার গুণ ক, ক এর মান কত? নব্বই, সমান চার নং ছত্রিশ, আর একশো উঠে যাবে, তাহলে তিনশো ষাট টাকা। তো এখানে প্রশ্ন কি করেছিল? প্রশ্ন করেছিল লাবিব ও স্বামী কত টাকা পাবে নির্ণয় করো। তো দেখো এখানে আমরা কিন্তু অলরেডি বের করে দিছি, লাবিব পাবে চারশো পঞ্চাশ টাকা এবং স্বামী পাবে হচ্ছে তিনশো ষাট টাকা। এটাই উত্তর লিখে দিচ্ছি আমরা এখানেই। তোমরা নিচে একটু লিখতে পারো যে লাবিব পাবে চারশো পঞ্চাশ টাকা এবং স্বামী পাবে তিনশো ষাট টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের মতো ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।